আসসালামু আলাইকুম। আমরা একটা কমন প্রবলেমে ভুগি যে গরু এত খাওয়াচ্ছি কিন্তু গরুর স্বাস্থ্য হচ্ছে না, গরু মোটা তাজা হচ্ছে না। এটা মেইন সমস্যা হলো আমরা কৃমির ডোজ ঠিক মতো দিই না। একটা গরুর 3 মাস পর পর কৃমির ডোজ দিতে হবে, 3 মাসের এদিক ওদিক করা যাবে না। গরুর ইঞ্জেকশন দেওয়াটা বেটার। গরুর প্রথমে কৃমির ইঞ্জেকশন দিবেন, কৃমির ইঞ্জেকশন ভিটামিন দিবেন এবং ইঞ্জেকশনের পরে আমরা ক্যালসিয়াম, হেপাটোভেট এবং জিঙ্কফোর্ট এই 3টা সিরাপ খাওয়াবেন এবং কৃমির ইঞ্জেকশন দেওয়ার 7 দিন পরেই আপনারা কৃমির ট্যাবলেট খাবেন, কারণ ইঞ্জেকশন দিলেই খালি কৃমি দূর হবে না, কৃমির ট্যাবলেট খাবেন। 3 মাস পর পর এই রকম পর্যায়ক্রমে করলে গরু যা খাবেন তাই শরীরে লাগবে এবং গরু মোটা তাজা হবে। এবং ছাগলের ক্ষেত্রে 2.5 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। 2.5 মাস পর পর যদি আমরা কৃমির ওষুধ খান এবং তারপরে হেপাটোভেট, জিঙ্ক এবং ক্যালসিয়াম খান, ছাগলও স্বাস্থ্যবান হবে। তাই অতি গুরুত্বপূর্ণ এবং জরুরি গরু এবং ছাগলকে কৃমির ইঞ্জেকশন এবং কৃমির ওষুধ খাওয়ানো উচিত। এবং কৃমি ইঞ্জেকশন এবং কৃমির ওষুধ খাওয়ালে আপনার ভ্যাকসিন কার্যক্রমটাও প্রায় 100% সফলতা লাভ করে, কারণ কৃমি অনেক সময় ব্লাড সেল খেয়ে ফেলে, এ কারণে ভ্যাকসিনও খাওয়া পড়ে। তাই কৃমির ইঞ্জেকশন দেওয়া থাকলে গরু ছাগলকে সেই ভ্যাকসিনটা পুরোপুরি মাত্রায় কাজ করে। আজকে একটু সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।